নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ অসাধারণ পায়েসের রেসিপি নিয়ে চলে আসলাম। গোবিন্দভোগ চালের পায়েসের এই রেসিপিটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে 1 লিটার দুধ নিয়েছি আর এখানে আমুল গোল্ড দুধ নিয়েছি। দুধটা অনেকটা মোটা আর খুব ভালো। তো 1 কিলো দুধের জন্য এখানে নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগের চাল। চালটা একবার ধোবো, একটু ভালো করেই ধোবো। এই চাল বারে বারে ধুলে এর চালের গন্ধটা চলে যায়, তাই আমি একবার ধুয়ে রেখেছি। আর এদিকে দুধটা গরম করতে দিয়েছি। এবারে এখানে কাজু কিশমিশটা একটু ভালো করে ধুয়ে নেব। যে কোনো জিনিস ভালো করে ধুয়ে নেওয়াই ভালো। ধুয়ে নিয়ে তারপরে এইটা আরেকটু জল দেব। জল দিয়ে এটা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। রাখার ফলে কাজু কিশমিশটা একটু ফুলে যায়। এখানে দুধটা ফুটে এসেছে। আর আমি যে দুধটা ব্যবহার করছি তাই এই পায়েসে আমি আর এক্সট্রা করে গুঁড়ো দুধ দেব না। তো তোমাদের দুধটা যদি একটু অন্যরকম হয় একটু গুঁড়ো দুধ দিতে পারো। এবারে দেব চালটা। তার আগে আমি কি করব, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে 1 চামচ ঘি দিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে দিলাম দুটো তেজপাতা। এবারে দেব আগে থাকতে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা একটু 3 থেকে 4 মিনিট একটু এইভাবে ঘিয়ের ওপরে একটু নাড়াচাড়া করে নেবো। বেশি ভাজবো না, একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে তোমরা পায়েস যদি বানাও অসাধারণ খেতে লাগবে। এবার হয়ে এসছে। এবারে আমি এখানে অল্প অল্প করেই দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লেগে না যায়। আর ঘিয়ে ভেজেছি, লাগবেও না। তো চালটা এবারে দিলাম। এবারে এই চালটা 15 মিনিট ফোটাবো। তার আগে দিলাম 4টে এলাচ, মুখ ফাটিয়ে দিলাম। এবারে এটা ফুটতে দেবো, 15 মিনিট ফুটবে। তো 15 মিনিট হয়ে এসছে প্রায়, আর একটু বাকি আছে। তো অনেকটা ঘন হয়ে এসছে পায়েসটা। আর এই যে চালটা তোমরা একটু হাত দিয়ে একটু চেপে দেখবে যে একটু ভাতটা মানে চালটা একটু ভাত হয়ে গেছে, চালটা একটু বেশ মানে ঘেঁটে যাচ্ছে। তারপরে দিলাম এখানে 250 থেকে 300 গ্রাম চিনি। তোমরা পারলে মিছরি, বাতাসা, গুড় দিয়ে বানাতে পারো। তো আমি এটা চিনি দিয়ে বানাচ্ছি।
দেওয়ার পরে একটু স্বাদ অনুযায়ী একটু নুন দেব। নুনটা দিলে পায়েসের স্বাদটা কিন্তু বেড়ে যায়, খেতে ভালো লাগে। এবারে আরও 10 মিনিট কম আঁচে এটাকে ফোটাবো আর একটু ঘন করতে দেবো। তো দেখছো অনেকটা কিন্তু ঘন হয়ে এসছে। ঠিক এই রকম পায়েস কিন্তু বেশি পাতলা বেশি মোটা হবে না, ঠিক এই রকম ঘন হয়ে এসছে। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে ওপর থেকে কাজু কিশমিশ ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের কাছে শেয়ার করবে, অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।